হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার থেকে শুরু হয়েছে ফাল্গুন মাস। মাঘ মাসের পরবর্তী মাসের নাম হচ্ছে ফাল্গুন মাস। ফাল্গুন হলো হিন্দু বছরের বারোতম মাস। এই মাসে অনেক বড় উৎসব রয়েছে। এছাড়াও এই মাস ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের পুজোর জন্য একটি বিশেষ বিধান রয়েছে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ফাল্গুন মাসের গুরুত্ব অপরিসীম। এই মাস সম্পর্কিত কিছু নিয়ম রয়েছে যা আপনাদেরকে অর্থাৎ সমস্ত কৃষ্ণ ভক্তদেরকে মেনে চলা উচিত। তো অবশ্যই জানবেন, এই ফাল্গুন মাস চলকালীন যদি আপনারা বাড়ির চালের এই সামান্যটুকু ক্রিয়াকলাপ যদি করতে পারেন, তাহলে অবশ্যই পরিবারে কোনো দরিদ্রতা দেখা দেবে না, পরিবারে সারা বছর সুখ সমৃদ্ধি লেগে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের কৃপা বর্ষিত পড়বে সেই পরিবারে। শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের প্রিয় ফাল্গুন মাসে যদি আপনারা চালের এই ছোট্ট ক্রিয়াকলাপটি যদি আপনারা আজ থেকে যদি করতে পারেন তো তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় ভোলেনাথের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ফাল্গুন মাসের প্রথম দিন, যে দিনটা পড়েছে শুক্রবার। মাঘ মাস পরেই ফাল্গুন মাস পালিত হচ্ছে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসের পর ফাল্গুন মাস শুরু হয়েছে। তাই এই ফাল্গুন মাস ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে প্রাকৃতিক, বৈজ্ঞানিক, ধর্মীয় দিক থেকে ফাল্গুন মাসের বিশেষ তাৎপর্য রয়েছে। এই বিশেষ মাসে শিবরাত্রি, হোলি পালিত হয় ধুমধাম করে। এছাড়াও এই মাসে বিজয়া একাদশী, যশোদা জয়ন্তী, জানকী জয়ন্তী ও আমলকি একাদশী পালিত হয়। পৌরাণিক মতে ফাল্গুনের চাঁদের জন্ম হয়েছিল, তাই এই মাসে চন্দ্রদেব বিশেষ পুজো করলে মানসিক চাপ দূর হয়। সাফল্য উন্নতি পেতে ফাল্গুন মাসে আপনাদের কি কি করা উচিত, কি কি করবেন না, এবং অবশ্যই বিশেষ করে আপনারা বাড়ির চালের এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই আপনারা এই ফাল্গুন মাস চলকালীন যে কোনো দিনে ক্রিয়াকলাপটি করতে পারেন। এই মাসে শঙ্করের বিশেষ করে শুভ বলে মনে করা হয়। কথিত আছে এই সময় অর্থাৎ ফাল্গুন মাসের যে কোনো সময়ে জল সহ হলুদ ফুল নিয়মিত শিবলিঙ্গে নিবেদন করা উচিত। এছাড়াও এই পবিত্র দিনে ভগবান শিবের মন্ত্র জপ করা উচিত, তাতে সৌভাগ্য বৃদ্ধি পাবে। ফাল্গুন মাসে শ্রীকৃষ্ণের পুজোর জন্য উৎসর্গ করা হয়। কথিত আছে যে এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে সুফল মেলে। ফাল্গুন মাস ভগবান শ্রীকৃষ্ণ রাধাজিকে আবির নিবেদন করা উচিত। ফাল্গুনে স্তোত্র জপতে পারেন, তাতে জীবনে পজিটিভ প্রবেশ করে, দাম্পত্য সুখ বয়ে নিয়ে আসে, ঘরে আসে সম্পদ ও সমৃদ্ধি। ফাল্গুন মাসে সন্তান লাভের জন্য শ্রীকৃষ্ণের শিশুরূপ প্রেম ও সুখ লাভের জন্য শ্রীকৃষ্ণের বাল্যরূপ জ্ঞান অর্জনের জন্য গুরুকৃষ্ণের আরাধনা করা অত্যন্ত শুভ হতে পারে। নয়টি গ্রহের মধ্যে চাঁদকে শীতলতা এবং শান্তির প্রতীক বলে ধরা হয়। কোনো রাশিতে চন্দ্রের ভালো অবস্থান থাকলে সেই রাশির জাতক জাতিকাদের মন থাকে শান্ত, ভাগ্যে জোটে প্রচুর অর্থ ও সম্পদ। এই মাসে প্রতিদিন চাঁদকে প্রণাম করলে ও দুধের সঙ্গে অগ্র নিবেদন করলে জীবনে চলমান সমস্যা থেকে মুক্ত পাওয়া যায়। তাই জন্মকুণ্ডলিতে চন্দ্রের অবস্থান শক্তিশালী হয়। এই মাসের সামর্থ্য অনুযায়ী খাঁটি ঘি, সর্ষের তেল, মৌসুমি ফল, শস্য ও বস্ত্র ইত্যাদি দান করা উচিত। তাতে আপনারা পুণ্য লাভ করবেন। মনে রাখবেন, ফাল্গুন মাস চলাকালীন আপনারা কি কি করা উচিত নয়। ফাল্গুন মাসে অবশ্যই যে কোনো আট দিনে কোনো শুভ কাজ করবেন না, তার জেরে কোনো কাজ সফল হবে না। গোটা ফাল্গুন মাসে মাংস, মাছ, কোনো ধরনের অ্যালকোহল দ্রব্য গ্রহণ করা উচিত নয়। এই সময় কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখা উচিত, রাগ এড়িয়ে চলবেন। ফাল্গুন মাসে অবশ্যই আপনারা সর্বদা শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের আরাধনা করবেন। এই দিন অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই ফাল্গুন মাস পুরোটাই আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করবেন। এই মাসে যতটা পারবেন অবশ্যই শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ বা পাঠ করবেন। এই মাসে যতটা সম্ভব ধর্মীয় ও পুণ্যের কাজ করুন, কারণ এটা বিশ্বাস করা হয় যে এই মাসে একজন ব্যক্তি তার ভালো কাজের জন্য একশো গুণ বেশি ফলাফল লাভ করতে পারে। ফাল্গুন মাসে পিপল গাছের পুজো করা উচিত। বিশ্বাস করা হয় যে এই মাসে পিপল গাছের পুজো করলে ঘরে নেতিবাচকতা প্রবেশ করতে পারে না। যদি খারাপ দৃষ্টি থাকে তাহলে তা চলে যাবে এবং দেবদেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন আপনারা। ফাল্গুন মাসে ভগবান শিবের পুজো করলে শুভ বলে মনে করা হয়। তাই বলা হয় এই সময়কালে নিয়মিত শিবলিঙ্গে জল অর্পণ করা উচিত। এছাড়াও ভগবান শিবের মন্ত্র জপ করা উচিত। ফাল্গুন মাসে ভগবান শ্রীকৃষ্ণ এবং মহাদেবকে গুলাল নিবেদন করুন। এটি করলে জীবনে ইতিবাচক আনে এবং এছাড়াও ঘরের সম্পদ ও সমৃদ্ধি আসে। তাই অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। এই মাসের কারোর সম্পর্কে ভুল কথা বলা এড়িয়ে চলা উচিত, তা অবশ্যই করবেন আর মনে রাখবেন। ফাল্গুন মাসে গরুর সেবা করা খুবই উপকারী হতে পারে। কিন্তু অবশ্যই এই ফাল্গুন মাস চলকালীন শ্রীকৃষ্ণ এবং ভোলেনাথের আশীর্বাদ লাভ করতে চাইলে এবং পরিবারের সর্বদা সুখ শান্তি ভরে রাখতে চাইলে অবশ্যই আপনারা এই সামান্যটুকু কাজ, অর্থাৎ বাড়ির এক মুঠো চালে অবশ্যই এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা সকলেই মিলে করবেন। মনে করা হয় হিন্দু ধর্মের প্রতিটি পুজোতেই অখণ্ড চালের গুরুত্ব রয়েছে। এটি দান না করলে পুজো সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই ফাল্গুন মাস চলকালে ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের পুজো করবেন, তখন অবশ্যই আপনারা সেই পুজোয় চাল নিবেদন করবেন। মনে রাখবেন, অখণ্ড চালের গুরুত্ব অনেকটাই রয়েছে। বিশ্বাস করা হয় যে বাড়িতে চাল রাখার পাত্র খালি রাখলে অর্থভাগ্য খালি হয়ে যায়। তাই অবশ্যই মনে রাখবেন, এক মুঠো করে প্রত্যেক দিন আপনারা যখন চাল সংগ্রহ করবে, এক মুঠো করে প্রত্যেক দিন সেই চাল অবশ্যই কোনো খালি জায়গায় অবশ্যই রেখে দেবেন। মনে রাখবেন, বাড়িতে চাল রাখার পাত্র খালি রাখতে নেই। তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা সকলেই করবেন। বাস্তুমতে চাল অর্থ টানতে পারে, সমস্ত সমস্যা থেকে মুক্ত মিলতে পারে। তাই অবশ্যই আপনারা বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মীবারের দিন, তাই চালের এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা সকলেই করবেন। এর ফলে আপনার আর্থিক সংকট দূর হবে এবং আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। বৃহস্পতিবার লাল রঙের অবশ্যই রেশমি কাপড়ের চাল হলুদ রেখে তা লক্ষ্মীর সামনে অবশ্যই রাখবেন। মনে রাখবেন, পুজো করার পর এই ক্রিয়াকলাপটি করবেন। তারপর দেবীর আরাধনা করবেন, দেবীকে অবশ্যই নৈবেদ্য নিবেদন করবেন এবং অবশ্যই নারায়ণের পুজো করবেন এই শুভ দিনে। পুজো শেষ হলে অবশ্যই শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রবণ বা পাঠ করবেন এবং পুজোর শেষে কাপড়টি নিজের পার্শ্বে বা টাকা রাখার জায়গায় অবশ্যই রেখে দিতে পারেন। এই ক্রিয়াকলাপটি করলে আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনাকে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই করতে হবে। অবশ্যই বৃহস্পতিবারে এক মুঠো সিদ্ধ ভাত নিয়ে বাড়ির আশেপাশে কোনো পুকুর বা পরিষ্কার জলাশয়ে নিবেদন করবেন। এতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ মিলবে। তো অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা সকলেই করবেন। আপনারা যদি আর্থিক সংকট পড়েন তাহলে অবশ্যই শনিবার কাককে ভাত খাওয়াবেন। এই ক্রিয়াকলাপটি করলে আপনার পরিবারের আর্থিক সংকট বৃদ্ধি পাবে। শনির দোষ থেকে মুক্ত পেতে চাইলে অবশ্যই কুকুরদের ভাত খাওয়াতে পারেন। ফাল্গুন মাস চলাকালীন যদি আপনাদের আর্থিক সংকট দূর হচ্ছে না বা আর্থিক সংকট যদি লেগেই থাকে, তাহলে অবশ্যই আপনারা পার্সে অবশ্যই লক্ষ্মীবারের দিনে অবশ্যই কয়েকটি দানা চাল পার্সে অবশ্যই রেখে দিতে পারেন শ্রী শ্রী মা লক্ষ্মী দেবীকে স্মরণ করে। শাস্ত্রে বলা রয়েছে, পুজোয় গোটা চাল ব্যবহার করা এবং রলির সঙ্গে নিয়ে কপালে তিলক লাগালে জীবনে সৌভাগ্য নিয়ে আসে। তাছাড়া একটি তামার ঘটে রলির সঙ্গে সামান্য অক্ষত মিশিয়ে সূর্যদেবকে অগ্র নিবেদন করলে ভাগ্য উজ্জ্বল হয় এবং আর্থিক সমস্যা দূর হয়। তা অবশ্যই এই ক্রিয়াকলাপটি ফাল্গুন মাসে আপনারা করতে পারেন। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে অবশ্যই সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার লাল রেশমি কাপড়ে একুশটি দানা চাল বেঁধে মা লক্ষ্মীর পুজো করুন। খেয়াল রাখবেন, এই একুশটি দানা যাতে কোনো রকমের ভাঙা চাল না থাকে, পুরোপুরি যাতে গোটা চাল থাকে সেই বিষয়ে নজর রাখতে হবে। পুজোর শেষ হওয়ার পর সেই কাপড়টি নিজের পার্সে বা টাকা রাখার জায়গায় রেখে দিতে পারলে আপনাদের পরিবারে সারা বছর আর্থিক উন্নতি দেখা দিতে পারে শ্রী শ্রী মা লক্ষ্মীর কৃপায়। অবশ্যই ঠান্ডা জল দিয়ে স্নান করুন ফাল্গুন মাসে সকাল সকাল।
শাস্ত্রমতে এই সময় ঠান্ডা জল স্নান করলে সৌভাগ্য লাভ করবেন। এই মাসে বিষ্ণু ও শিবের ব্রত পালন করা হয়, এমনকি এই সময় মহাশিবরাত্রি পুজো করা হয়। এই সকল ব্রত পালন কিংবা পুজোর আগে ঠান্ডা জলে স্নান করাই ভালো। অবশ্যই ফাল্গুন মাস চলকালে রঙিন পোশাক পরুন ফাল্গুন মাসে, এতে সৌভাগ্য লাভ করবেন। রঙিন পোশাক আপনার জীবনে বাধা কাটতে সাহায্য করবে। বসন্তের আগমন ঘরে এই মাসে বসন্তের শুরুতে দোল উৎসবে মেতে ওঠেন সকলে। তাই বসন্তকে আগমন জানাতে হোক কিংবা নিজের ভাগ্য বদলাতে করতে অবশ্যই রঙিন পোশাক অবশ্যই পরিধান করবেন। ভগবান কৃষ্ণের পুজো করুন এই ফাল্গুন মাসে। ফাল্গুন মাসে শ্রীকৃষ্ণের পুজো করলেই সৌভাগ্য লাভ করবেন। ফাল্গুনের শিশু, যুব আর গুরু এই তিন রূপে পূজিত হন ভগবান কৃষ্ণ। সৌভাগ্য লাভ করতে চাইলে অবশ্যই নিষ্ঠা ভরে শ্রীকৃষ্ণের পুজো করবেন ফাল্গুন মাস চলকালীন। ফাল্গুন মাসে অবশ্যই শ্রীকৃষ্ণের পুজো ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান করা উচিত এবং শ্রীকৃষ্ণের পুজো করা উচিত। প্রথমে কি মনে রাখবেন, বিশুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে লাড্ডু গোপালকে স্নান করানো উচিত। তারপর জলের মধ্যে তুলসী পাতা যোগ করুন, সেই সঙ্গে কেশর বা জাফরান মিশিয়ে দুধ দিয়ে লাড্ডু গোপালকে স্নান করানো উচিত। স্নান ও পোশাক পরানোর পর লাড্ডু গোপালের গায়ে সুগন্ধি লাগিয়ে দেওয়া উচিত। এছাড়াও সারা শরীরে গোপীচন্দনের পেস্ট লাগিয়ে দিতে পারেন। তারপর পঞ্চামৃত দিয়ে স্নান করালে কৃষ্ণের আশীর্বাদ পাওয়া যায়। স্নান করানো হলে শুকনো কাপড় দিয়ে গোটা শরীর মুছিয়ে দেওয়া উচিত। নতুন ও পরিষ্কার পোশাক পরিয়ে দিতে হবে। গোপাচন্দন না থাকলে গোটা শরীরে হলুদ লেপে দিতে পারেন। এরপর তিলক হিসেবে হলুদ বা চন্দনের তিলক লাগিয়ে দিতে পারেন এই শুভ দিনে, অর্থাৎ ফাল্গুন মাস চলকালীন। এরপর ভোগ হিসেবে গোপালকে মাখন ও চিনি নিবেদন করতে পারেন। সবশেষে ভক্তি ভরে মদন মোহনের আরতি করা উচিত। সেই সঙ্গে অবশ্যই শঙ্খ বাজিয়ে পুজো সম্পূর্ণ করতে হবে। আর মনে রাখবেন, গোপালের ভোগে অবশ্যই অক্ষত চাল নিবেদন করবেন, সেই চাল যাতে ভাঙা না থাকে। আর এই চাল আপনারা অবশ্যই হলুদ কাপড়ে রেখে অবশ্যই আপনার পার্সে বা টাকা রাখার জায়গায় অবশ্যই রেখে দেবেন। দেখবেন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিবের আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত থাকবে। অবশ্যই পরে ভোগ প্রসাদ হিসেবে পরিবারের মধ্যে নিবেদন করবেন। তো অবশ্যই ফাল্গুন মাস চলাকালীন এইভাবে এই ক্রিয়াকলাপগুলো অবশ্যই আপনাদেরকে করতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।